নমস্কার বন্ধুরা, astro house চ্যানেলে সকলকে স্বাগত। 18ই মার্চ থেকে কর্মফলদাতা শনি মহারাজ উদয় হচ্ছেন। 11ই ফেব্রুয়ারি 2024 থেকে শনি মহারাজ অস্ত ছিলেন। শনি মহারাজের উদয় ধরে নিন আপনার ভাগ্যের উদয় হচ্ছে। 18ই মার্চ নিজের ঘরে শনিদেব, কুম্ভ রাশি শনিদেবের নিজের ঘর, মকর রাশিও শনিদেবের নিজের ঘর। কুম্ভ রাশিতে 18ই মার্চ 2024 18ই মার্চে দিন উদয় হচ্ছে ভোর 4টে 40 মিনিটে। মকরের সেকেন্ড হাউস, যেটা ইনকামের ঘর, ইনভেস্টের ঘর, পরিবারের ঘর। মকরের মানুষদের গোল্ডেন পিরিয়ড শুরু হচ্ছে। সেকেন্ড হাউসে উদিত হচ্ছে শনিদেব। সেকেন্ড হাউসে ধনভাবকে যথেষ্ট মজবুত করবে শনি মহারাজ। শনির সাড়ে সাতিতে মকরের মানুষেরা বিভিন্ন দিক থেকে কষ্ট পেয়েছেন, এখনও অনেক সমস্যার মধ্যে আছেন। সাড়ে সাতির শেষ চরণে এখনও সংঘর্ষ আপনারা করে যাচ্ছেন, তবে সবাই নয়, সকলে নয়। মকর রাশি বা মকর লগ্নের যেসব মানুষদের শনির পজিশন ভালো, তারা নতুন বছর পড়তে অথবা 2023-এর শেষের দিক থেকে ভালোর দিকে এগোচ্ছেন। এমন নয় যে সবাই খারাপ আছেন। কেরিয়ার, বিজনেস বলুন, কেরিয়ার বলুন, আপনাদের পড়াশোনা বলুন, সব দিক থেকে কিন্তু ভালোর দিকে আপনারা এগোচ্ছেন, আগের থেকে অনেক বেটার আছেন। তো পড়াশোনা ভালো এগোচ্ছে, হায়ার স্টাডি বিশেষ করে ভালো হচ্ছে, প্রেম মজবুত হচ্ছে, আপনারা রাজনৈতিক ক্ষেত্রেও যথেষ্ট ভালো আছেন, সব দিক থেকে পজিটিভ আছেন। খুব একদম মনের মতন খুব ভালো না হলেও তবু আমি বলবো আগের থেকে ভালোর দিকে এগোচ্ছেন। কিন্তু কিছু মানুষ আছেন যাদের জন্মপত্রিকায় শনি নিচস্থ, শনি অস্ত, শনির দশা, মহাদশা, অন্তর্দশা ঠিক সুবিধে জায়গায় নেই, ঠিকঠাক নেই, শনির দশা মহাদশা চলছে, তারা কষ্টে আছেন। কেন? বেশ ভালোই তারা কষ্টে আছেন, বিশেষ করে আর্থিক দিক থেকে তারা খুবই কষ্টে আছেন। তবে কোনো দুঃখের ব্যাপার নেই, সবাই সকলেরই নটা গ্রহ শুভ গ্রহ নিয়ে জন্মায় না। যাদের টাকা পয়সা গাড়ি বাড়ি আছে তাদের মধ্যেও জন্মকুণ্ডলিতে অশুভ গ্রহ আছে। সেই অশুভ জায়গা বারে বারে টোটকা করে প্রতিকার করে সেই দুর্বল গ্রহের জায়গাটাকে মেরামতি করা খুবই দরকার এবং সেটা করাও জরুরি। এছাড়া শনি সাড়ে সাতিতে যারা গাড়ি বাড়ি আছে, পয়সা আছে, তারা কিন্তু এই জায়গাটা মেরামতি করে আস্তে আস্তে এগিয়ে তারা এইসব করেছেন। কিন্তু আপনাদেরও উচিত, যাদের শনির পজিশনটা খারাপ, আপনারাও এই জায়গাটা ঠিকঠাক করে আপনারা এগোন। কী করতে হবে সেটা আমি শেষে বলছি। তো এছাড়াও শনির সাড়ে সাতিতে শনির দশা মহাদশায় কিছু নিয়মের মধ্যে চলতে হয়। এরপরেও আরও একটা কথা বলবো, শনি যেহেতু স্লো মোশন প্ল্যানেট, সেহেতু মকর রাশি মকর লগ্নের মানুষদের উন্নতি হয় বেশি বয়সে এবং শনির প্রভাবও চলে লম্বা সময় ধরে। 18 March 2024 শনির নিজের রাশি কুম্ভ রাশিতে উদিত হচ্ছে। প্রতিটা মানুষের জীবনে কিন্তু বেশ পরিবর্তন আসবে, কম বেশি করে প্রতিটা মকরের মানুষদের জীবনে পরিবর্তন আসতে চলেছে। অস্ত অবস্থা থেকে যখন উদিত হচ্ছে শনিদেব, আপনাদের পরিবর্তন আসবেই। জন্মছক অনুযায়ী কারো কম কারোর বেশি। সাড়ে সাতির অন্তিম চরণে শনিদেব উদিত হচ্ছে ধনভাবে, যেটা মকরের মানুষদের সঞ্চয়ের ঘর। ধনভাবকে যথেষ্ট মজবুত করবে শনিদেব। আমি কেন জোর দিয়ে বলছি এই সময় আপনাদের, এই কারণেই জোর দিয়ে বলছি যে আপনাদের পরিবর্তন আসবে, কারণ এই সময় গ্রহদের পজিশন বেশ ভালো। শনিদেব তো আপনাদের সেকেন্ড হাউসে উদিত হচ্ছে, যেটা অর্থের ঘর, আর ধনভাবে উদিত হচ্ছে। বুধ শুক্রের যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ থাকছে, শুক্র মঙ্গলের যোগ, ধনশক্তির রাজযোগ থাকছে, শুক্র রাহুর যোগ, ব্যবসা ক্ষেত্রে অত্যন্ত আর্থিক যোগ থাকছে। তবে দুটো একটা গ্রহের পজিশন খারাপ থাকছে, শনি মঙ্গল যোগ যেটা শত্রু বাড়বে, রাহু বুধের যোগ যেটা খরচা বাড়বে। এইগুলো একটু মেনটেন করে চলতে পারলে, এই জায়গাটা যদি দেখে চলেন। এছাড়া আছে রবি রাহুর যোগ, যেটা গ্রহণ যোগ, আগের ভিডিওতে আলোচনা করেছি। এই জায়গাগুলো একটু ঠিকঠাক দেখে চলতে পারলে আপনাদের শনি উদয় হচ্ছে 18 তারিখ, এই সময়টা থেকে আপনাদের যথেষ্ট আপনারা ভালোর দিকে থাকবেন। এই সময় থেকে মানসিক অবস্থার আপনাদের উন্নতি হবে। যারা কাজ হারিয়েছেন, নতুন কাজের চেষ্টায় আছেন, আপনাদের কাজ পাবেন, আপনি আপনার নিজের জায়গা ফিরে পাবেন। যারা খুবই আর্থিক কষ্টের মধ্যে ছিলেন, আর্থিক অবস্থার উন্নতি হবে। পরিবারের মধ্যে অশান্তি চলছিল, মানসিক শান্তি ফিরে পাবেন। শনিদেব যেমনই উদয় হবে, শনি মহারাজ পূর্ণ ফল দিতে সক্ষম হবেন। শনি ন্যায়ের কারক, আপনি ন্যায় পাবেন, যে অপরাধী সে সাজা পাবে, মান সম্মান বাড়বে, ব্যবসা বৃদ্ধি ঘটবে। শনি জমির কারক, আপনি প্রপার্টি বিক্রি করতে চাইছিলেন, দাম পাচ্ছিলেন না, তো শনি উদিত হবার পর সেই চেষ্টাটা করুন আপনি, সেক্ষেত্রে আপনার সম্পত্তি বিক্রির ক্ষেত্রে আপনি দাম পাবেন। শনিদেব এই সময়ে ফুল পাওয়ার, শনিদেব ফুল পাওয়ার পেয়ে সেই ক্ষমতা আপনাদেরও তার প্রভাব কিছুটা আপনাদের ওপরও পড়বে। সুতরাং এই সময়টা থেকে তার পজিটিভ কিছু প্রভাব আপনাদের ওপর পড়বে, আপনারা সেটা বুঝতে পারবেন। আপনার আর্থিক কারণে কোনো কাজ আটকে গেছে, আর্থিক অর্থের ব্যবস্থা হবে, আপনি ব্যাংক ব্যালেন্স বাড়বে আপনার, আপনার ঘর পরিবার সমাজে, ঘরে পরিবারে সমাজে মান সম্মান আপনার বাড়বে। দীর্ঘদিন ধরে অর্থ আটকে আছে, ফিরে পাচ্ছেন না, সেটা ফিরে পাবেন। পৈতৃক সম্পত্তি নিয়ে পরিবারের সঙ্গে বিবাদ চলছিল, সেই বিবাদ আপনার মিটবে। ব্যবসা ক্ষেত্রে আর্থিক লেনদেন বাড়বে, ব্যবসার গ্রোথ বাড়বে। যারা নতুন ব্যবসা করতে চাইছেন, আপনার জন্মছকের একটা প্রেডিকশান করিয়ে ব্যবসা শুরু করুন। ব্যবসা শুরু করলে এখনই হাতে এক গাদা টাকা পয়সা আসবে না, ব্যবসাটা করতে, ব্যবসাটা দাঁড় করাতে সময় লাগবে। সাড়ে সাতি দেখতে দেখতে সাড়ে সাতি শেষের পর্যায়ে আপনারা ব্যবসা শুরু করুন। আস্তে আস্তে ব্যবসার সাড়ে সাতি শেষ হবে, আস্তে আস্তে ব্যবসার গ্রোথও বাড়তে থাকবে। সেই জায়গাটা আপনি কিন্তু সেই জায়গাটা পেয়ে যাবেন যখন সাড়ে সাতি শেষ হবে, ব্যবসার গ্রোথটা তখন বেশ ভালো হবে। যারা চাকরি করছেন তাদের জন্য, যারা পরীক্ষা দিয়েছেন চাকরির জন্যে বা যারা পরীক্ষা দেবেন প্রস্তুতি নিচ্ছেন, সময়টা আপনাদের জন্য বেটার। আবার বছরটাও আপনাদের জন্য বেটার। আপনার কেরিয়ারে বৃহস্পতির দৃষ্টি, আপনার ভাগ্যভাবে কেতু থাকলেও, ভাগ্যভাবে তো কেতু আছেই নাইন্থ হাউসে, কেতু থাকলেও সব কিছুর মধ্যেও যদি নিজে আপনি অল্প সময়ের জন্য পূজা অর্চনা করে থাকেন, পূজার্চা করে থাকেন, সময়টা আপনাদের ভালো যাবে, বছরটা ভালো যাবে। কারণ ভাগ্যভাবে কেতু, কেতু সবসময় আধ্যাত্মিকটাকে দেখে। আপনি যদি আধ্যাত্মিকতাকে একটু নিজের মধ্যে পূজা অর্চনা করে যদি 10-15 মিনিট আধ ঘন্টা পূজা অর্চনার মধ্যে থাকেন, আপনাদের উন্নতি আছে। শনির প্রভাবে চাকরির ক্ষেত্রে আপনাদের প্রমোশন হবে, নতুন চাকরির যোগ থাকছে। শনিদেবের প্রভাবে পড়াশোনার খুব উন্নতি হবে, পড়াশোনা বিশেষ করে হায়ার স্টাডি খুব ভালো যাবে। শনিদেব সেকেন্ড হাউসে বিদেশকে দেখে, পড়াশোনা বিদেশে, পড়াশোনা বিদেশে চাকরি খুব ভালো রেজাল্ট দেবে। প্রেমের ক্ষেত্রে প্রেম ভালো হচ্ছে। শুক্র তো ভালো পজিশনে আছে, তো সুতরাং শুক্র বুধ, শুক্র শনি, শুক্র তার উচ্চ রাশি মীন রাশির দিকে এগোচ্ছে, শুক্র মঙ্গল। সুতরাং প্রেমের দিকে আপনাদের যারা প্রেমের মধ্যে নেই, নতুন প্রেম অবশ্য ঘটবেই ঘটবে, নতুন প্রেম। যারা প্রেমের মধ্যে আছেন প্রেম মজবুত হবে এবং আপনারা ভবিষ্যৎ নিয়ে চিন্তাভাবনা অটোমেটিক আপনাদের মধ্যে চলে আসবে। দাম্পত্য জীবন ভালো মন্দই মেশানো থাকবে, কারণ এরই মধ্যে মঙ্গল থাকছে, এরই মধ্যে আপনাদের শনি মঙ্গলের যোগ থাকছে 15ই মার্চ থেকে 22শে এপ্রিল। সেখানে একটু মেজাজ খিটখিটে, একটু ছোট ছোট অশান্তি এগুলো চলবে, ভালো মন্দ নিয়ে দাম্পত্য জীবনটা থাকবে। সেকেন্ড হাউসে শনিদেব বললাম, বিদেশ যাত্রা, আবারও বলছি বিদেশ যাত্রা, বিদেশে ব্যবসা, বিদেশে পড়াশোনা খুব ভালোভাবে এই জায়গাটা কিন্তু মজবুত হচ্ছে। আপনারা এই জায়গাটায় যারা বিদেশের সঙ্গে যুক্ত হতে চাইছেন এই জায়গাটা ভালোভাবে চিন্তাভাবনা করুন। তো আপনাদের শেষে আমি কি বলবো, আপনাদের যাদের শনি খারাপ, এখনও যারা দুঃখ কষ্টের মধ্যে আছেন, আপনারা মনে মনেও ভাবেন যে বারবার একই কথা বলে যায়, কিন্তু আমাদের তো কোনো উন্নতি নেই। আপনারা যে যার ইচ্ছা মতন শনি মন্দিরে যাচ্ছে যান, সেখানে আমি কোনো বাধা দেবো না, বারণ করবো না। আপনারা হনুমান মন্দিরে যান, হনুমান মন্দিরে গিয়ে হনুমানের পায়ে সিঁদুর নিয়ে আসুন। সেই সিঁদুর নিয়ে এসে আপনি ব্যবসাদার হন, আপনি চাকরিজীবী হন বা আপনি পড়াশোনার মধ্যে থাকুন, সেই হনুমানজির সিঁদুর কপালে একটু লাগিয়ে রাস্তায় বেরোন। এছাড়া আপনি কি করবেন, হাতে যে পট্টিটা বাঁধে হনুমানজির, সেই সুতোটা বাইরে থেকে কিনে আপনি মাথা থেকে পা পর্যন্ত একটা মাপ করে নিন, সেই আপনার নিজের সেইটা মাপ করে নিয়ে হনুমান মন্দিরে গিয়ে আপনি পুজো দেবেন, তার সঙ্গে ওই সুতোটাও পুজো দিয়ে আপনি হাতে ব্রাহ্মণকে দিয়ে পরিয়ে নিন। এছাড়া আপনি কি করবেন, আপনার মনের যা দুঃখ কষ্ট আপনি দক্ষিণাকালী মন্দিরে যান, দক্ষিণাকালীকে আপনি মন প্রাণ দিয়ে আপনার কথা মাকে জানান। শনি মঙ্গলবার যেতে হবে এমন কোনো ব্যাপার নেই, যে কোনো দিন, যে কোনো দিন, যে কোনো সময় মাকে ডাকা যায়, যে কোনো দিন মন্দিরে যাওয়া যায়। মাকে ডাকুন, মনের দুঃখ কমবে আস্তে আস্তে। তাতে কি হবে, পজিটিভ চিন্তাভাবনাগুলো যদি করেন আপনাদের উন্নতিও বাড়বে, কোনো দুঃখ কষ্ট থেকে অনেকটা আপনারা রেহাই পাবেন। বন্ধুরা, আমি এখানেই শেষ করছি। এই পর্যন্ত ভিডিওটা শুনুন, ভিডিওটা শুনে যা মন প্রাণ চায় কমেন্ট করবেন, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।